চায়ের সঙ্গে বিকেলের নাস্তার জন্য ঝটপট কিছু বানাতে চাইলে এই নাস্তাটিকে কিন্তু কম সময় বানাতে পারবেন। চায়ের আড্ডা জমিয়ে নেওয়ার জন্য চা তৈরি করার আগেই কিন্তু এই নাস্তাটি তৈরি হয়ে যাবে, এতটাই বেশি মজার হয় খেতে। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা, 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ, আর 1/4 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম কালো জিরা। এরপর প্রথমে সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন একটু সময় নিয়ে ময়দার সঙ্গে তেলটিকে ভালো করে মেশাতে হবে, যাতে করে সব কিছু ময়দার সঙ্গে ভালো করে মিশতে পারে। তাই একটু সময় নিয়ে এটাকে মেশাতে হবে। তো মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করছি, তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো একটু সময় নিয়ে ভালো করে মেখে আমি এরকম একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে আমি প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মধ্যে ডোটি ভালোভাবে সেট হয়ে যাবে, তাই যাতে উপরটা ড্রাই না হয়ে যায় এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছে। এরপর এটাকে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন ডোটি ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মেখে আমি এই ডোটিকে দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন অপর একটি ভাগ রেখে আমি এটাকে এরকম একটি গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর আমি এটাকে বেলে নিব, তাই বেলার সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এখন আমি এটাকে বেলে নিচ্ছি। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতলা করে বড় একটা রুটি বেলে নিতে হবে। তো এরকম পাতলা করে বড় একটা রুটি বেলে নিয়েছে। এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে দুই পাশের অসমান অংশগুলোকে কেটে নিলাম। এখন আমি এটাকে এইভাবে কয়েকটি ভাগে ভাগ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটি এরকম লম্বালম্বি করে কেটে নেওয়ার পর সাইডের বাড়তি অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব। এরপর আমি এটাকে এইভাবে ট্রায়াঙ্গেলের মতো করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। এটাকে এভাবে কাটা কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে কাটতে পারবেন। দেখতেই পাচ্ছেন।
এই পর্যায়ে সবগুলো নাস্তার শেপ কেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর এগুলোকে অবশ্যই খুবই গরম তেলে দিতে হবে, তাহলে কিন্তু এটা খুবই দ্রুত ফুলে তেলের উপরে ভেসে উঠবে। হালকা গরম তেলে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা ফুলবে না। তাই তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে নাস্তা শেপগুলোকে একটি একটি করে দিয়ে দিতে হবে। আর কয়েক সেকেন্ড পরে দেখা যাবে এটা এরকম ফুলে বালিশের মতো হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে এইভাবে উল্টে পাল্টে দুইটা সাইড ভেজে নিব। তো এখন আমাদের নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু সময় খুবই কম লাগে, চা বসিয়ে দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। খেতেও কিন্তু হয় দারুণ মজার, অবশ্যই ট্রাই করবেন। বিকেলে চায়ের আড্ডা জমিয়ে নেওয়ার জন্য ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এরকমই সমস্ত নতুন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।